May I come in?
Wow, আজ যিশু সেনগুপ্তর জন্মদিন। জন্মদিন উপলক্ষে বরবাদ টিম থেকে তার জন্য দারুণ একটি উপহার দিয়েছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বড় একটি মিশিং গান নিয়ে উপস্থিত হয়েছেন যিশু সেনগুপ্ত। এটি বরবাদ সিনেমার একটি ক্লিপ। এই ক্লিপটি দেখে বোঝা যাচ্ছে বরবাদ সিনেমাতে এবার দুর্দান্তভাবে অভিনয় করেছেন যিশু সেনগুপ্ত। যিশু সেনগুপ্তর ইন্ট্রোডাকশনে তার ডায়লগ ছিল মে I come in. এই কথাটি বলার পর মিশিং গান নিয়ে যেভাবে হাজির হয়েছেন যিশু সেনগুপ্ত, বরবাদ সিনেমাতে শাকিব খানকে তছনছ করতে যিশু সেনগুপ্ত পুরোপুরি প্রস্তুত রয়েছেন। যিশু সেনগুপ্ত এবং শাকিব খানের এই বাকযুদ্ধ দেখার জন্য অবশ্যই আপনাদেরকে অপেক্ষা করতে হবে আগামী রোজার ঈদ পর্যন্ত। কিন্তু এরই মধ্যে আজ যিশু সেনগুপ্তর জন্মদিন উপলক্ষে এই ছোট্ট ক্লিপটি বরবাদ সিনেমার টিম থেকে তার জন্য উপহার হিসাবে দিয়েছেন। এই ক্লিপটুকু দেখার পরবর্তীতে বরবাদ সিনেমা নিয়ে আপনাদের কি মতামত ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। পাশাপাশি শাকিব খান এবং যিশু সেনগুপ্তের লড়াই দেখার জন্য আপনারা কে কে অপেক্ষায় আছেন সেটি কিন্তু ভিডিওর কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।